বঙ্গবন্ধুর ভাস্কর্যকে মূর্তি আখ্যা দিয়ে সেগুলো ভেঙে ফেলার যে হুমকি ধর্মীয় সংগঠনগুলো গত কিছুদিন ধরে দিয়ে আসছে, তার প্রতিবাদে এই মানববন্ধন ও সমাবেশ। একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির আয়োজনে যোগ দেয় অন্তত ষাটটি সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠন। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের সাথে পরে এতে যোগ দেয় ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগও। মামুনুল বাবুনগরীর মতো উস্কানিদাতা ধর্মভিত্তিক সংগঠনের নেতাদের গ্রেপ্তার সহ সাত দফা দাবি সম্বলিত ঘোষণাপত্র পাঠ করেন আয়োজকরা। হাত তুলে তাতে সমর্থন দেন অন্যরাও।
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার হুমকি দিয়ে পাকিস্তানের মদতপুষ্ট এসব স্বাধীনতা বিরোধী মৌলবাদী অপশক্তি Bangladesh কে জিয়াউল হলে জিয়াউল হকের পাকিস্তান এবং মোল্লা উমরের আফগানিস্তানের মতো তালেবানি সন্ত্রাসী রাষ্ট্র রূপান্তরিত করতে চায়।
আজকে যে ভাস্কর্য ভাঙার যে পায়তারা করা হচ্ছে সেটিও ধর্ম নিয়ে রাজনীতির একটি অংশ। আমরা চাই, জোর দাবি সরকারের কাছে, এই ধর্মভিত্তিক রাজনীতি বন্ধ করা হোক।
আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনগুলোর নেতারা জানান, মুক্তিযুদ্ধের চেতনা ও বঙ্গবন্ধুর প্রতি যে কোনো অমর্যাদাকর অবস্থানকে রুখে দিতে সার্বক্ষণিক প্রস্তুত তারা।
কথা, এই সমস্ত আস্ফালন বন্ধ করে দিন, না হয় বাংলার স্বাধীনতাকামী মানুষ, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ রাজপথেই এর জবাব দিবে।
এই শক্তিকে যে করেই হোক প্রতিহত করতে হবে। এই শক্তির Bangladesh এ রাজনীতি করার কোনো অধিকার নাই। তারা Bangladesh কে পাকিস্তান বানাতে চায়।
মানববন্ধন ও সমাবেশে যোগ দিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সরকারের প্রতি আহ্বান জানান ধর্মের অপব্যাখ্যা দেয়া উস্কানিদাতাদের অবিলম্বে গ্রেপ্তার করার।
আকর্ষণ করছি যে অবিলম্বে আইনের আওতায়, সংবিধানের আওতায় এই সকল দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। অবশ্যই এই ভাস্কর্য পদ্মা সেতুর উপরে হবে, কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ।
মানববন্ধন শেষে শিখা চিরন্তনে বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। মাঝহার মিলন, Maasranga Shongbad, ঢাকা।